क्या लक्ष्मी भंडार का रुपया मिलता है? मिल रहा है लक्ष्मी भंडार? कितना हुआ? हाँ তাই তো, দাঁড়ান দাঁড়ান। लक्ष्मी भंडार कितना हुआ? अभी हजार रुपया मिल रहा है ना, दीदी का है ना, तो घास वो जोड़ा पुल में आप लोग वोट दीजिएगा। नमस्ते।
তা আমরা তো কিছুই পাচ্ছি না। আমরা বৃদ্ধ ভাতা তাও কুড়ি সালে আমি জমা দিলাম কাগজ, তার স্লিপও আছে, কিন্তু কিছুই তো পাচ্ছি না। সবাই এসে যদি বলি কাগজ জমা দেবে, না না আসবে আসবে, তা মরে গেলে আসবে, তা মরে গেলে আসবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এবারের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে তৃণমূলের তরফ থেকে যে ধরনের প্রচার চালানো হচ্ছে, সেই প্রচারগুলোর মধ্যে একটা জিনিস যেন স্পষ্ট হয়ে যাচ্ছে, আর সেই জিনিসটা হচ্ছে যে যে যত পারো ঢপ মারো। তৃণমূলের নেতা নেত্রীরা মানুষকে যে কথাগুলো বলছেন, সেই কথাগুলোর মধ্যে সত্যির থেকে মিথ্যেটা যেন অনেক বেশি করে বেরিয়ে আসছে। আর সেই মিথ্যেটাকে এতটাই জোর দিয়ে তৃণমূলের নেতারা বলছেন যে মানুষ কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ছেন। আর সেটা করতে গিয়ে তৃণমূলের নেতারা বহু জায়গায় বেইজ্জত হচ্ছেন, মানুষের ক্ষোভের মুখে পড়ছেন, যেমনটা কিনা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে হতে হয়েছে। বন্ধুরা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিভাবে এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তারিফ করতে গিয়ে ধরা পড়ে গেলেন, কিভাবে তিনি সেখান থেকে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেলেন, দেখুন সেই।
बेटी पढ़ाओ बेटी बचाओ, हजार रुपया हम लोग खर्चा कर दिया, बोला था ना। आप लोग का इधर एक बिटिया को पढ़ाया है, एक बिटिया को बचाया है? बोले कुछ नहीं किया है। बोला था ना दो करोड़ कर कर वो नौकरी देंगे, एक आदमी को आपको इधर से नौकरी दिया है, वो झूठा है। देश का सबसे बड़ा एक्टर है कौन जानता है? अमिताभ बच्चन नहीं, शाहरुख खान नहीं, सलमान खान भी नहीं, सबसे बड़ा एक्टर का नाम है नरेंद्र मोदी, एक्टिंग करता है। सबसे बड़ा भावताबाज का नाम क्या है? नरेंद्र मोदी। रेशन कौन देता है? दीदी। बीजेपी भावताबाज है, बीजेपी कौन नहीं देगा। क्या क्या लक्ष्मी भंडार का रुपया मिलता है? मिल रहा है लक्ष्मी भंडार? कितना हुआ? हाँ তাই তো, দাঁড়ান দাঁড়ান। लक्ष्मी भंडार कितना हुआ? अभी हजार रुपया मिल रहा है ना, दीदी का है ना, तो घास वो जोड़ा पुल में आप लोग वोट दीजिएगा। नमस्ते।
অভিযোগ জানাচ্ছিলাম যে আমরা আমার যে বয়সটা হয়েছে এইরকম তো অনেকেই আছে, তা আমরা তো কিছুই পাচ্ছি না। আমরা বৃদ্ধ ভাতা তাও কুড়ি সালে আমি জমা দিলাম কাগজ, তার স্লিপও আছে, কিন্তু কিছুই তো পাচ্ছি না। সবাই এসে যদি বলি কাগজ জমা দেবে, না না আসবে আসবে, তা মরে গেলে আসবে।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আপনার আমার সেই প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জিদের সমর্থনের সরকার।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিভাবে নিজের মুখ রক্ষাটা করলেন। আসলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো তৃণমূল নেতারা লাগাতার চেষ্টা করছেন যে যাতে নরেন্দ্র মোদী অর্থাৎ কেন্দ্রীয় সরকার থেকে রাজ্য সরকারকে বড় করে বড় হিসেবে মানুষের কাছে তুলে ধরা যায়। খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই কাজটা করছেন, দেখানোর চেষ্টা করছেন যে কেন্দ্র এই বাংলার জন্য, এই বাংলার মানুষের জন্য কিছুই করে না, যা কিছু করার এই রাজ্য সরকারই করে। অর্থাৎ তৃণমূলের রণকৌশলটা পরিষ্কার। কি কারণে কেন্দ্র টাকা আটকে রেখেছে, কি কারণে কেন্দ্র টাকা দিচ্ছে না, সেই সব মানুষের মাথায় যাতে না আসে সেই জন্য কিন্তু তারা পুরোপুরিভাবে মানুষের সামনে এটাই তুলে ধরার চেষ্টা করছেন যে কেন্দ্র টাকা দেয় না, যা করার কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারই করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ই করছেন। আর সেইটা করতে গিয়ে সবার আগে যে প্রকল্পটার কথা মানুষকে, বিশেষ করে গরিব মানুষদের এই তৃণমূল নেতারা বলার চেষ্টা করছেন, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা। বন্ধুরা, আপনারা জানেন যে এই ভোটের মাসখানেক আগে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় চাল দিয়েছেন, আর সেই চালটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকা হাজার টাকা করে দেওয়া। আর সেই হাজার টাকাকে হাতিয়ার করেই কিন্তু তৃণমূলের নেতারা, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা মানুষের মন জয় করার চেষ্টা করছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন আপনাদের জন্য কত কি করেছে। কিন্তু সেটা করতে গিয়েও, সেই ভাওতাটা দিতে গিয়েও যখন ধরা পড়ে যাচ্ছেন, যখন মানুষ প্রশ্ন করছে যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য দু হাজার কুড়ি সালে আবেদন করেও লক্ষ্মীর ভাণ্ডার পাননি, তখন কিন্তু কোথাও যেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়দের আতে ঘা লাগছে। আর আতে ঘা লাগার ফলে তারা যেটা করছে যে সরাসরি কিন্তু দাঁড়ান বলে মুখটা বন্ধ করে দিচ্ছে, কথা কিন্তু বলতে দিচ্ছে না। এবং সেই সঙ্গে এটাও যেন পরিষ্কার করে দিচ্ছে যে যারা তৃণমূল করছে তারাই তো লক্ষ্মীর ভাণ্ডার পাবে। সেরকমই কিন্তু একটা কথা বলার চেষ্টা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওই বৃদ্ধা মহিলাকে। এবং যে কথাগুলো ওই বৃদ্ধা মহিলা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলতে পারলেন না, সেই কথাগুলোই যখন তিনি মিডিয়ার ক্যামেরায় বললেন, তখন কিন্তু বিষয়টা স্পষ্ট হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল যে তিনি দু হাজার কুড়ি সালে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেও আজও ওই স্লিপ নিয়ে বসে রয়েছেন, কাগজ নিয়ে বসে রয়েছেন। এবং যখনই তিনি কাউকে জিজ্ঞাসা করেন তখনই কিন্তু ওই আসবে আসবে করে কিন্তু ব্যাপারটা ঝুলে যাচ্ছে।
এবং তিনি তো খেদের সঙ্গে ক্ষোভের সঙ্গে এটাও বললেন যে মরে গেলে কি ওই টাকা পাওয়া যাবে? এখন এই জায়গায় দাঁড়িয়ে অনেকে প্রশ্ন তুলতে পারেন যে আড়াই কোটির মতো মহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিচ্ছেন, তো এক আধজন মহিলা তো বাদ পড়তেই পারেন। কিন্তু এই জায়গায় পাল্টা যেটা প্রশ্ন উঠছে, বিরোধীরা যেটা পাল্টা প্রশ্ন তুলছেন যে এই এক আধজন মহিলাই বা বাদ পড়বে কেন, এই মহিলারাই বা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না কেন? আর যদি কোনো অসুবিধা থেকে থাকে, কাগজপত্রের যদি কোনো সমস্যা থেকে থাকে, তো সেই সমস্যাগুলোর কথা কারা শুনবেন? এই নেতা মন্ত্রীদেরই তো কথাগুলো শুনতে হবে। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন প্রচারে যাচ্ছেন, গিয়ে সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের তারিফ করছেন, ঢাক পেটাচ্ছেন, তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় চাইলেই এই মহিলার কথা শুনতে পারতেন, এই মহিলার সমস্যার কথা শুনে কিছু একটা আশ্বাস দিতে পারতেন। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেটা না করে দাঁড়ান বলে তার মুখ চুপ করিয়ে দিলেন। প্রশ্ন যেটা উঠছে যে ভোট চাইতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা এভাবে যদি মানুষের সমস্যার কথা এড়িয়ে যান, মানুষের মুখ দাঁড়ান বলে বন্ধ করে দেন, তাহলে ভোটে জেতার পর কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা কী কাজ করেন, কেমনভাবে মানুষের সঙ্গে ব্যবহার করেন, এবার জিতলেই বা কীভাবে মানুষকে হ্যান্ডেল করবেন, মানুষের সঙ্গে কথা বলবেন, সে নিয়ে কিন্তু একটা বড় সংশয় থেকেই যাচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।
बेटी पढ़ाओ बेटी बचाओ, हजार रुपया हम लोग खर्चा कर दिया, बोला था ना। आप लोग का इधर एक बिटिया को पढ़ाया है, एक बिटिया को बचाया है? बोले कुछ नहीं किया है। बोला था ना दो करोड़ कर कर वो नौकरी देंगे, एक आदमी को आपको इधर से नौकरी दिया है, वो झूठा है। देश का सबसे बड़ा एक्टर है कौन जानते हैं? अमिताभ बच्चन नहीं, शाहरुख खान नहीं, सलमान खान भी नहीं, सबसे बड़ा एक्टर का नाम है नरेंद्र मोदी, एक्टिंग करता है। सबसे बड़ा भावताबाज का नाम क्या है? नरेंद्र मोदी। रेशन कौन देता है? दीदी।